হাঁটু পানিতে ভাসছে রাস্তাঘাট, ঘরবাড়ি। স্থানীয় রাপ্তি নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে। কৃষিজমি তলিয়ে যাওয়ায় অর্থনৈতিকভাবে ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। স্থানীয় সময় বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের গোরখপুরে ২৯টি গ্রাম তলিয়ে যাওয়ায় এ দৃশ্য চোখে পড়েছে। এতে বিপাকে পড়েছেন স্থানীয়রা। বন্যার্তদের নিরাপদ আশ্রয় সরিয়ে নিতে নৌকা মোতায়েনের পাশাপাশি বিভিন্ন উদ্যোগ নিয়েছে গোরখপুর জেলা কর্তৃপক্ষ। তারা দাবি করছে, নেপালে চলমান বন্যার মধ্যে রাপ্তি নদীর ওপর অবস্থিত কশি বাঁধ খুলে দিয়েছে দেশটির সরকার, আর তাতেই দেখা দিয়েছে এই ভয়াবহ বন্যা। এছাড়া নেপালে গত কয়েকদিন ধরে চলা বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। এখনও নিখোঁজ রয়েছেন বহু মানুষ। ক্ষয়ক্ষতি হয়েছে বহু ঘরবাড়ি, রাস্তাঘাট ও গুরুত্বপূর্ণ স্থাপনার। এত পরিমাণে ক্ষয়ক্ষতির আগে থেকে কোনো প্রস্তুতি না থাকায় বেশ বিপাকে পড়েছে দেশটির সরকার ও জনগণ। বন্যা কবলিতরা যে ক্ষতির মুখে পড়েছে তা জাতির জন্য বেশ কষ্টকর বলে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আর তাই দুর্যোগ পরবর্তী চ্যালেঞ্জগুলো মোকাবিলায় দেশের মানুষের কাছে সহযোগিতা চেয়েছেন তিনি। নাদিম মারজান, সময় সংবাদ।